अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
Once more! Once more! Once more!
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সামনে বসন্ত উৎসব আসতে চলেছে, তো আজকে স্পেশাল স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো, তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে বিটমার্ক প্রিসেট ও সেকি ব্যাক প্রিসেট এই দুটোকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে দেখবে আমার লোগো আছে, লোগোটা চাইলে ডিলিট করে তোমরা নিজেদের লোগো অ্যাড করে নেবে। তারপর দেখবে এখানে লিরিক্সের একটা গ্রুপ আছে, তো এই লিরিক্সের ফন্টটা মিসিং বললে ফন্টটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, এই ফন্টটা ইউজ করতে পারবে। তাছাড়া এখানে অন্য কোনো ফন্টও তোমরা ইউজ করতে পারবে। সিম্পলি এই লিরিক্সের গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে ক্লিক করবে, নিচের দিকে যাবে, দেখবে এখানে টেক্সটগুলো লেখা আছে, টেক্সটগুলোকে সিলেক্ট করবে, এডিট টেক্সটে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে মাহফুজ একে ইউনিকোড লাগানো আছে, এটা চাইলে তোমরা লাগাতে পারো, যদি এটা না লাগাতে চাও তো এটাকে চেঞ্জ করে তোমরা তোমাদের পছন্দ মতো ফন্ট এখানে অ্যাড করে দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা ফন্ট চেঞ্জ করতে চাইলে করে নেবে। তারপর তোমাদের কী করতে হবে, এই বিটমার্কগুলোতে ফটো অ্যাড করতে হবে। তো এই ভিডিওতে আমি যে সমস্ত ছবিগুলো ইউজ করেছি সেই সমস্ত ছবিগুলো তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে সিম্পলি ছবিগুলোকে অ্যাড করবে। তো ফার্স্ট বিটমার্ক থেকে অ্যাড করবে প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে গিয়ে সিম্পলি তোমরা কী করবে, ছবি সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন নিতে, তারপর এই অ্যারো বাটনটে ক্লিক, যদি নেক্সট বিটমার্কে না যায় ডবল ক্লিক করতে হবে, চলে যাবে, তারপর এই বাটনটায় ক্লিক, ঠিক আছে। তো এইভাবে বিটমার্ক অনুযায়ী সবকটা ছবিকে তোমরা অ্যাড করে নেবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সবকটা ছবিকে এখানে আগে অ্যাড করে নিচ্ছি।
তো বিটমার্ক অনুযায়ী এখানে সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর নিচের দিকে যাবে, এই লিরিক্সের গ্রুপটাকে এরকম বাইরে হোল্ড করে চেপে ধরে সবকটা ছবির ওপরে এভাবে তুলে দেবে, ঠিক আছে? তাহলে কী হবে, ছবির ওপরে লিরিক্সটা চলে আসবে। তারপর তোমাদের কী করতে হবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এখানে একটা ছবি আর দুটো সিসি এফেক্ট পাবে। ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবে এফেক্টটাকে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার তোমাদের কী করতে হবে, যে কটা ছবি অ্যাড করেছিলে সেই সব ছবিতে একে একে সিলেক্ট করে এই এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেক কটা ছবিতে তোমাদের এই এফেক্টটাকে এখানে এইভাবে পেস্ট করে দেবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে এফেক্টটাকে এখানে কমপ্লিট করে নিচ্ছি। তো সবকটা ছবিতে এফেক্টটা কমপ্লিট করার পর এইখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে এসে এবার সিসিগুলোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে লেয়ার বাটনে ক্লিক করে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করে পেস্ট টু লেয়ার, ঠিক আছে? তাহলে দেখবে এখানে খুব ভালো কালার গ্রেডিং এফেক্ট লাগবে। তারপর একদম ভিডিও শেষে চলে যাবে, আবার সিলেক্ট করবে, সিসি দুটোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে তারপর বাঁদিকে কোনো এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে ওপরে শেয়ার বাটনটায় ক্লিক করবে, এইখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।